সোমবার নবান্নতে একটি প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠক থেকে তিনি সংশ্লিষ্ট দপ্তর ও পুলিশ প্রশাসনকে নির্দেশ দেন আগামী 10 দিনের মধ্যে সবজির দাম কমিয়ে তা যেন সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে আনা হয়। এরই প্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই বুধবার সারা রাজ্যের সাথে সাথে পশ্চিম বর্ধমান জেলা জুড়ে শুরু হয়েছে এই অভিযান। এই দুটি জেলায় দুটি মহকুমা আসানসোল ও Durgapur-এ বাজারগুলিতে এই অভিযানে নামল প্রশাসন। মাসখানেক ধরে প্রতিটি বাজারে কাঁচা সবজির দাম আকাশ ছোঁয়া, নাভিশ্বাস উঠছে সাধারণ মানুষের। দুর্গাপুর আর আসানসোল মহকুমা রয়েছে 7টি পাইকারি ও 100-র বেশি খুচরো বাজার। প্রতিটি বাজারে সবজির দামে লেগেছে আগুন। Durgapur-এ আশিস মার্কেট দিয়ে শুরু হলো এই দিনের প্রথম অভিযান। দুর্গাপুর ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে এদিন এই ইস্পাতনগরীর এই মার্কেটে অভিযান চালানো হয়। সবজি, মাছ অর্থাৎ কাঁচা বাজারের দাম কেন অস্বাভাবিক হারে বেড়েছে এই বিষয়ে যেমন তারা খোঁজ খবর নেন, তেমনি পাশাপাশি সাধারণ ও ইলেকট্রনিক দাঁড়িপাল্লাগুলির পরীক্ষা করে দেখেন। এই পরীক্ষায় বেশ কিছু ওজন মাপক যন্ত্রে গরমিল খুঁজে পান আর তারপরে সেগুলি বাজেয়াপ্ত করা হয়। পাশাপাশি এই ধরনের কারচুপি যে ব্যবসায়ীরা করছেন তাদেরকেও দপ্তরে ডেকে পাঠানো হয় জিজ্ঞাসাবাদের জন্য। কেন সবজির দাম এত বেড়েছে এই প্রশ্নের উত্তরে Durgapur-এর ক্রেতা সুরক্ষা দপ্তরের এক আধিকারিক জানান, আমরা বিশদে খোঁজ নিয়ে যা জানতে পেরেছি তা হলো পাইকারি বাজারে মূল্য কিছুটা নিয়ন্ত্রণ থাকলেও দাম বেশি নেওয়া হচ্ছে খুচরো বিক্রেতাদের পক্ষ থেকে।
যে হচ্ছে বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধিটা এটা জনগণের ভয়ঙ্কর সমস্যা, সেই উপলক্ষে আমরা স্পেশালি মার্কেটে ড্রাইভ দিচ্ছি যাতে কিছুটা কন্ট্রোল করা যায় আমাদের মেকানিজম দিয়ে। হ্যাঁ, যারা রিনিউ করায়নি, ওজন করার যন্ত্র সেটা ব্যবহার করছে, সেটা তো পাবলিক প্রোটেকশনের জন্য খারাপ, সেগুলো আমরা ওঠাচ্ছি।
অন্যদিকে চণ্ডীদাস বাজারে এক খুচরো ব্যবসায়ী জানান, ফলন ও যোগানে ঘাটতি মূলত এর জন্য দায়ী। পাইকারি বাজার থেকে সবজি কেনার পর তা বাজারে নিয়ে আসার পথে অনেক সময় সবজি খারাপ হয়ে যাচ্ছে, ফলে সেই ক্ষতির মূল্য যোগ করে বিক্রি করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, ফলে সবজির দাম বেড়ে যাচ্ছে। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.